Short. Oh, he's gone. Yep. Just.
দর্শক, ওয়াও, LPL-এ আজ দ্বিতীয় ম্যাচে বল হাতে জ্বলে উঠলেন বাংলার পেসার শরিফুল ইসলাম। আজকের ম্যাচে অন্যান্য এক বিরল রেকর্ড গড়ে চমকে দিলেন সবাইকে। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। এবারে টি-20 বিশ্বে নিজেকে মেলে ধরতে পারেননি শরিফুল, তার কারণ কঠিন ইনজুরিতে দীর্ঘদিন বসে থাকতে হয়েছে বেঞ্চে। অথচ যার আইপিএল খেলার ভয়ে বিসিবি অনুমতি দেয়নি, তার কারণ ইনজুরিতে যদি শরিফুল পড়ে যায়, আর সেজন্য আইপিএলের সুযোগ পেলেও বিসিবি তা দেননি খেলতে শরিফুলকে। তবে এবার বিশ্বকাপ মিশন শেষ করেই তাসকিন, শরিফুল, তৌহিদ হৃদয় একসঙ্গে যোগ দিয়েছে। তবে কষ্টের বিষয়, LPL-এ বাংলাদেশের কোনো খেলোয়াড় তেমনভাবে পারফরমেন্স করতে পারছে, শুধুমাত্র এক শরিফুল ছাড়া। দর্শক, প্রথম ম্যাচে অসাধারণ দারুণ বোলিং করে লঙ্কানবাসীকে মুগ্ধ করেছেন এবং আজকের দ্বিতীয় ম্যাচে বল হাতে দারুণ বোলিং করে ইতিহাসে এক বিরল রেকর্ডের জন্ম দিল শরিফুল। বল হাতের দিন এক ওভারে রেকর্ড করে একটি নয়, দুইটি নয়, তিনটি মহামূল্যবান গুরুত্বপূর্ণ উইকেট শিকার করেন। যাই শরিফুলের এমন অবিশ্বাস্য বোলিংয়ে অবাক হয়ে যায় লঙ্কান পুরো গ্যালারি। তো দর্শক, LPL-এ শরিফুলের এমন অবিশ্বাস্য বোলিংয়ে আপনাদের কি মতামত তা অবশ্যই জানিয়ে দিন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।